আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় বাজনার উৎসব এর দ্বিতীয় ও তৃতীয় সেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। সপ্তম অধ্যায় একশো সাত পৃষ্ঠা এবং একশো আট পৃষ্ঠায় যে সকল সমস্যা আছে তার সমাধান আজকে আমরা করে দিব, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। দ্বিতীয় ও তৃতীয় সেশন। আজকের সেশনে তোমরা তরঙ্গকে আরও ভালোভাবে জানবে। তার আগে চলো চার থেকে পাঁচটা দলে ভাগ হয়ে কয়েকটা জিনিস জোগাড় করে নেওয়া যাক। প্রত্যেক দলের কাছে একটা তিন থেকে চার মিটার লম্বা দড়ি, সম্ভব হলে নাইলনের দড়ি আছে। জানালার গ্রিলের সঙ্গে দড়িটাকে বেঁধে নাও, অথবা এক প্রান্ত একজন ধরে রেখে অন্য প্রান্তে একটু জোরে ঝাঁকুনি দিয়ে দেখো তো একটা ঢেউ দড়ি বেয়ে অপর প্রান্তে যেতে দেখছো কি না। তো আসলে এটা সমাধান দেখি আমরা। কাজের ধারা, সহপাঠীরা প্রথমে চার থেকে পাঁচটি দলে ভাগ হয়ে নেব এবং কয়েকটা জিনিস জোগাড় করব। প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে প্রথমে তিন থেকে পাঁচ মিটার লম্বা নাইলনের দড়ি সংগ্রহ করি। দড়ির এক প্রান্ত জানালার গ্রিলের সঙ্গে বাঁধি। জানালা না পেলে একজন সহপাঠী দড়ির এক প্রান্ত ধরে রাখব। এবারে দড়ির অপর প্রান্ত ধরে একটু জোরে ঝাঁকুনি দিই। পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত। ঝাঁকুনি দিলে দড়িটি ঢেউয়ের মতো উপরে ওঠে এবং নিচে নামে। এই ঢেউটিকে বলা হয় তরঙ্গ। এখানে আমরা দেখতে পাই দড়ি নিজের জায়গা ছেড়ে যাচ্ছে না, অথচ তার ভেতর দিয়ে তরঙ্গ অন্য প্রান্তে পৌঁছে যাচ্ছে। এ থেকে আমরা বুঝতে পারি তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালন করলেও মাধ্যমের কণাগুলোর স্থায়ী কোনো পরিবর্তন হয় না। কম্পনের দিক ও তরঙ্গ সঞ্চালনের দিক পরস্পর লম্ব। এ ধরনের তরঙ্গকে অনুপ্রস্থ তরঙ্গ বলা হয়ে থাকে। তো এই হচ্ছে ছবিটা, কম্পনের দিক দেখানো হচ্ছে এখানে। এই দেখো, এগুলো হচ্ছে কি উপর দিকে কম্পনের দিকগুলো, এটা আবার নিচের দিকে, আবার এই দেখো উপরের দিকে কম্পনের দিক, আবার নিচের দিকে, আবার উপরের দিকে, আর এটা হচ্ছে কি তরঙ্গ সঞ্চালনের দিক বাম দিকে। চিত্র কি দড়ি দিয়ে সৃষ্ট তরঙ্গ। এরপর দেখো আমরা তো এটা করে ফেললাম। এবার একটা স্লিঙ্কি নাও। স্লিঙ্কির এক প্রান্ত থেকে একটা জায়গাতে শক্ত করে আটকে রেখে অথবা কেউ একজন ধরে রেখে অন্য প্রান্তটিকে নিয়মিত সময় ব্যবধানে পরপর কয়েকবার টোকা দিয়ে দেখো তো, কিংবা সামনে সামান্য টেনে ছেড়ে দিয়ে দেখো কি ঘটে। স্লিঙ্কিটিকে কি সামনে এগিয়ে যেতে দেখছো? এটা আসলে স্প্রিং হওয়ার কথা, এখানে স্লিঙ্কি রেখেছে কেন? এটা হওয়ার কথা কি আসলে স্প্রিং।
ঠিক আছে? যাই হোক, দেখো তো আমরা কাজের ধারা কি বলতে পারি, যে প্রথমে আমরা একটা স্প্রিং নেই, স্প্রিংয়ের এক প্রান্ত একটা জায়গায় আটকে রেখে অন্য প্রান্তটিকে সামনে টেনে ছেড়ে দেই। পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত, স্প্রিংটির এক প্রান্ত এক জায়গায় আটকে রেখে অন্য প্রান্তটিকে সামান্য টেনে ছেড়ে দিলে দেখা যাবে যে সংকোচন ও প্রসারণের কারণে একটি তরঙ্গ স্প্রিংয়ের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছে। এই সংকোচন ও প্রসারণ হচ্ছে স্প্রিংয়ের ত্বরণ, এই স্প্রিংয়ের কম্পন। চিত্র কম্পনের দিক ও তরঙ্গ সঞ্চালনের দিক পরস্পর সমান্তরাল হয়, আর এই ধরনের তরঙ্গকে বলা হয় কি অনুদৈর্ঘ্য তরঙ্গ। এর আগেটা ছিল কি অনুপ্রস্থ তরঙ্গ, এখন এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। তো এই হচ্ছে চিত্রটা, সংকোচনের দিক, আর এটা হচ্ছে কি প্রসারণের দিক, তরঙ্গ সঞ্চালনের দিক। চিত্র হচ্ছে কি একটা স্প্রিংয়ের ছবি দেওয়া আছে এখানে। তো তোমাদের পরীক্ষণটির ছবি অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া আছে, একটু মিলিয়ে দেখো তো তোমাদের বাস্তব পরীক্ষণের সঙ্গে মেলে কিনা। সাত দশমিক দুই দশমিক দুই তরঙ্গের প্রকারভেদ তোমার বই থেকে মিলিয়ে নেবে। এবার অনুসন্ধানী পাঠ বই থেকে তরঙ্গের ধারণা ও প্রকারভেদ অংশটুকু দলে বসে পড়ে নাও। আলোচনা করে যেসব উদাহরণ বইয়ে দেওয়া আছে সেগুলো বাস্তব জীবনের ভিত্তিতেই তাই কারো না কারো অভিজ্ঞতার সঙ্গে মিলে যায় কিনা দেখো। তোমরা তো জেনেছো কম্পনের সঙ্গে শব্দের একটা সম্পর্ক আছে। আরও জেনেছো মাধ্যম নিজে না সরে স্পন্দিত হয়ে তরঙ্গকে এগিয়ে নেওয়ার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গাতে শক্তিকে বয়ে নিয়ে যায়। চলো আরেকটি পরীক্ষণের মাধ্যমে বিষয়টি আরেকটু গভীরভাবে বিশ্লেষণ করে নেওয়া যাক। শিক্ষকের নির্দেশে চার থেকে পাঁচটি দলে ভাগ হয়ে যাও। প্রত্যেকটা দলে দুটি করে প্লাস্টিকের অথবা কাগজের তৈরি গ্লাস থাকবে। এরকম গ্লাস না পেলে বোতল কেটে ব্যবহার করতে পারো। আর থাকবে ছিদ্র করার জন্য তীক্ষ্ণ কিছু এবং এক এক দলের কাছে এক এক ধরনের সুতা অথবা তার। প্রথমে গ্লাসের তলদেশে দুটি ছোট ছিদ্র করে নাও যাতে সুতা বা তারের প্রান্তটা ঢুকানো যায়। তারপর সুতা বা তার এক ছিদ্র দিয়ে ঢুকিয়ে আরেকটা ছিদ্র দিয়ে বের করে এনে গিঁট বেঁধে দাও। চাইলে একটা ছোট কাঠিও বেঁধে দিতে পারো যাতে গ্লাসের ছিদ্র গলে সুতাটা বেরিয়ে না আসতে পারে। একইভাবে অপর প্রান্তে আরেকটি গ্লাস যুক্ত করে ফেলো। ব্যাস, তোমাদের কাপ ফোন তৈরি। এবার দু প্রান্তে দুজন গিয়ে সুতা বা তার থেকে টান টান করে ধরে কাপ কানের সঙ্গে ধরে অন্য প্রান্তের কাপের ভেতরে মুখ দিয়ে কাউকে কথা বলতে বলো। দেখো তো কেমন শোনা যায়। যেহেতু অন্য দল আরেক ধরনের তার বা সুতা দিয়ে বানিয়েছ, তাদের তাই কথা কেমন শোনা যাচ্ছে তা তুলনা করে দেখতে পারো। তরঙ্গ যে এক জায়গা থেকে আরেক জায়গায় শক্তি বা শব্দ শক্তি নিয়ে যেতে পারে, এবার কি ধারণাটা আরও স্পষ্ট হলো? আসো এই কাজের উত্তরটা দেখি আমরা এখন। কাজের ধারা, প্রথমে শিক্ষকের নির্দেশে আমরা চার থেকে পাঁচটি দলে ভাগ হয়ে যাই। প্রত্যেক দল দুটি করে প্লাস্টিকের বা কাগজের তৈরি গ্লাস জোগাড় করি। প্লাস্টিক বা কাগজের গ্লাস জোগাড় করতে না পারলে বোতল কেটে দুটি গ্লাসের মতো তৈরি করে নিই। এটা কি হবে? কাগজের গ্লাস, ঠিক আছে। গ্লাসের নিচে ছিদ্র করার জন্য তীক্ষ্ণ ও ধারালো কিছু জোগাড় করি। এবার সুতা বা তারের প্রান্ত ঢোকানোর জন্য গ্লাসের তলদেশে দুটো ছিদ্র করে নিই। তারপর সুতা বা তার ছিদ্রের এক পাশ দিয়ে ঢুকিয়ে অন্য পাশ দিয়ে বের করে এনে গিঁট বেঁধে দিই। গ্লাসের ছিদ্র গলে সুতাটি যাতে বেরিয়ে না আসে তার জন্য সুতার সাথে ছোট একটি কাঠি বেঁধে দিই। একইভাবে অপর প্রান্তে আরেকটি গ্লাস বেঁধে কাপ ফোন তৈরি করি। কাপ ফোন ব্যবহার করে কথা বলার জন্য এক প্রান্তে একজন কাপটিকে কানের সঙ্গে লাগিয়ে কথা শোনার জন্য চেষ্টা করি এবং অপর প্রান্তে আরেকজন সুতাটিকে টান টান করে ধরে কাপের ভিতরে মুখ লাগিয়ে কথা বলার চেষ্টা করি।
পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত। কাপ ফোনের এক প্রান্তের কাপ আমার কানে ধরার পর কাপ ফোনের অন্য প্রান্তের কাপের ভেতর মুখ দিয়ে আমার বন্ধুর বলা কথাগুলো আমি শুনতে পাই। এখানে আমার বন্ধুর করা শব্দগুলো তারের অণুগুলোর সরল স্পন্দন গতির কারণে আমার কানে আসছে। সুতরাং আমি বলতে পারি তরঙ্গ এক জায়গা থেকে অন্য জায়গায় শক্তি বা শব্দ শক্তি সঞ্চালিত করে। অন্য দল মোটা তার দিয়ে কাপ ফোন বানিয়েছে, তাদের ক্ষেত্রে শব্দ কম জোরে শোনা যাচ্ছে। সুতরাং শব্দের তীব্রতা তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে যতই কমবে শব্দের তীব্রতা ততই বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো দেখো, এই জন্য হচ্ছে মোটা তার যখন তখন শব্দ কম জোরে শোনা যাচ্ছে, আর যখন তার চিকন তখন শব্দ বেশি জোরে শোনা যাচ্ছে। বাড়ির কাজ। আজকে বাড়িতে গিয়ে একটা গোল বাটির উপর পাতলা পলিথিন টান টান করে পেঁচিয়ে নেবে, বেলুন কেটে এর রাবারটাকেও ব্যবহার করতে পারো। এটার উপর খুব হালকা কিছু যেমন মুড়ি, জিরা অথবা শুকনো মরিচের বীজ কয়েকটা ছড়িয়ে দাও। এবার একটা স্টিল অথবা কাঁসার প্লেট ওই বাটিটার পাশে ধরে, তবে স্পর্শ না করে প্লেটের পৃষ্ঠে বড় চামচ দিয়ে জোরে জোরে কয়েকবার আঘাত করে শব্দ তৈরি করো। দেখো তো বাটির উপরের মুড়ি বা বীজগুলোর অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে কিনা। কাজের ধারা। একটা গোল বাটির উপর পাতলা পলিথিন বা বেলুনের রাবার টান টান করে পেঁচিয়ে তার উপর মুড়ি, জিরা বা শুকনো মরিচের বীজ ছড়িয়ে দিই। এবার একটা স্টিলের অথবা কাঁসার প্লেট ওই বাটিটার পাশে ধরে প্লেটের পৃষ্ঠে বড় চামচ দিয়ে জোরে জোরে কয়েকবার আঘাত করি। পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত। দেখা যাবে যে বাটির উপর মুড়ি বা বীজগুলো কাঁপছে। খুব জোরে আঘাত করে শব্দ তৈরি করলে মুড়ি বা বীজগুলো লাফিয়ে উঠছে। সিদ্ধান্ত। কাঁসার বা স্টিলের প্লেটে আঘাত করার ফলে যে শব্দ তরঙ্গ উৎপন্ন হয় সেই শব্দ তরঙ্গের মাধ্যমে সঞ্চারিত শক্তি মুড়ি বা বীজগুলোকে লাফিয়ে উঠতে সাহায্য করে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এই পরবর্তী ক্লাসে আমরা চতুর্থ সেশনে চলে যাব। সেখানে হচ্ছে আমরা কিছু নতুন রাশি সম্পর্কে জানবো, আমরা তরঙ্গের সঙ্গে যুক্ত কিছু রাশি সম্পর্কে পড়বো, এছাড়া তরঙ্গ দৈর্ঘ্য, পর্যায়কাল, কম্পাঙ্ক সম্পর্কে জানবো এবং ভি সমান এফ ল্যামডা এই সম্পর্কে সমীকরণটা আমরা প্রকাশ করব এবং তা দিয়ে কিছু উদাহরণ আমরা করব, ঠিক আছে? তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায়ের একশো সাত পৃষ্ঠা এবং একশো আট পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।